ফরিদপুরের সদরপুর উপজেলার ১০,০০০ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে দলীয় চেয়ারপারসন ও দেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া ও উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার রাত ৮টায় ৭ নং সদর ইউনিয়নের ৮ নং ওয়ার্ড বিএনপির আয়োজনে এ দোয়া মাহফিল ও উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় সংসদের সাধারণ সম্পাদক ও ফরিদপুর ৪ আসনের বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী জনাব শহীদুল ইসলাম খান বাবুল। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাজী বদরুজ্জামান বদু, আহ্বায়ক সদরপুর উপজেলা বিএনপি, তরিকুল ইসলাম কবির মোল্লা, সদস্য সচিব সদরপুর উপজেলা বিএনপি। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক জনাব শাহ মোয়াজ্জেম হোসেন মুন্সী। সভাপতিত্ব করেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন মুন্সী। দোয়া ও উঠান বৈঠকে সদরপুর উপজেলা ও বিভিন্ন ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের নেতাকর্মী, সমর্থক এবং সাধারণ এলাকাবাসী অংশগ্রহণ করেন। বক্তারা সবাই খালেদা জিয়া দ্রুত আরোগ্য কামনা করেন এবং দেশের গণতন্ত্র পুনরুদ্ধারে বিএনপির মনোনীত প্রার্থীকে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানান। অনুষ্ঠানটির সার্বিক তত্ত্বাবধানে ছিলেন মোহাম্মদ ফরহাদ হোসেন মুন্সী, মোহাম্মদ হেমায়েত শিকদার, মোহাম্মদ খোকন কাজী, মোহাম্মদ ফরহাদ খান, মোহাম্মদ নূর আলম খান, আব্দুল মান্নান ব্যাপারী, বিএম বিপ্লব ও মাসুদ খন্দকার প্রমুখ।
আমরা সুষ্ঠুভাবে ভোট দিতে পারি নাই। এই ভোটের আমানত যাতে আমরা সুষ্ঠুভাবে দিতে পারি, যাতে আমরা আমাদের ভোট প্রয়োগটা সুষ্ঠুভাবে করতে পারি, সেই জন্য আমরা সজাগ থাকবো। ওনার মার্কায় ভোট দিব ধানের শীষে।
উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, আগামী দিনে ফেব্রুয়ারি মাসে যে জাতীয় নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনারা ধানের শীষ মার্কায় কেন ভোট দিবেন? ভোট দিয়ে যে পার্লামেন্টে যে ব্যক্তিকে পাঠাবেন সে ব্যক্তি হচ্ছে জনাব শহীদুল ইসলাম বাবুল ভাই। আপনারা ধানের শীষে ভোট দিলে, আপনারা মা বোনদের বলতে চাই, আপনারা ধানের শীষে ভোট দিলে আপনাদের কর্মসংস্থানের জন্য পার্লামেন্টে কথা বলবে। কৃষক ভাইদের বলতে চাই, আপনারা যদি ধানের শীষে ভোট দেন, ধানের শীষে এই শহীদুল ইসলাম বাবুল ভাই পার্লামেন্টে গিয়ে কৃষকদের জন্য কথা বলবেন।
মামলা হলো এতিমের টাকা নাকি বেগম খালেদা জিয়া চুরি করে খেয়েছেন 1.5 কোটি টাকা। বলেন, তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, 1.5 কোটি টাকা এতিমের টাকা খালেদা জিয়া চুরি করে খাওয়া লাগে, কি মিথ্যা জঘন্য অপবাদ। এই অপবাদে হাইকোর্ট তাকে জজ কোর্ট 5 বছরের জেল দিল, হাইকোর্টে আপিল করতে যায় 7 বছরের জেল হয়ে গেল। নজিরবিহীন ঘটনা। মানুষ উচ্চ আদালতে যায় সাজা কমানোর জন্য, খালেদা জিয়ার বেলায় সাজা বেড়ে গেল। 7টা বছর তাকে জেলখানায় রাখা হয়েছে। যে ঘরে তা রাখা হয়েছে সেই ঘরে ইঁদুর আর চামচিকে দৌড়াইতো, এই খবরও আমরা শুনেছি। কি খাওয়ানো হয়েছে জানি না, জেল থেকে বের হয়ে তিনি আর সুস্থ হতে পারেন নাই। আজকে বাংলাদেশ ইসলাম, আকীদা, ইমান, হিন্দু তার ধর্ম পালন করতে পারে না, মুসলমান ধর্ম পালন করতে পারে না, হিটলার মুসোলিনি, কারণ কেউ তো বাংলাদেশের দেশের মানুষের সাথে এই আচরণ করে নাই। ফেরাউন, নমরুদ আপনি করেছেন, পরিণাম যা হবার হয়েছে। প্রকৃতির একটা বিচার আছে, আল্লাহর এক বিচার আছে, ছাড়ে দেন, ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। দুনিয়ায়ও বিচার হয়, আখিরাতেও বিচার হবে। সেই জন্য বক্তব্য পরিষ্কার, এই রাজনীতি আমি এখানে করতে আসি না। এই সদরপুরের মানুষের সাথে আমার ভাগ্য জড়াই গেছে। আল্লাহ আমাকে অনেক দিয়েছেন, আমি একজন সাধারণ মানুষ। সূরা আদ-দোহায় আল্লাহ বলেছেন যে হতাশ হইও না, তোমার রব শীঘ্রই তোমাকে এত বেশি দিবেন যে তুমি খুশি হয়ে যাবা। না হলে আমার মতো সাধারণ মানুষের কি আছে পাওয়ার মতো বলেন? এই রাতের বেলা আপনারা আমার জন্য এখানে বসে আছেন, আমার দলকে ভালোবেসে এখানে বসে আছেন, খালেদা জিয়াকে ধানের শীষে ভোট দেওয়ার জন্য এখানে বসে আছেন। এর চাইতে বেশি আমার কি পাবার আছে? আপনাদের প্রতি আমার কোনো কৃতজ্ঞতা শেষ নাই। আমি আপনাদের কথা দিতে চাই, আমাকে যদি আপনারা ভোট দেন, আমাকে যদি সমর্থন করেন, আমাকে যদি ভালোবাসেন, আমি বাকি জীবন আপনাদের গোলামি করে কাটাই দেবো।